সৌদি যেতে হলে তাকামুল সার্টিফিকেট প্রয়োজন হবে, কিন্তু সার্টিফিকেটটা কোথায় থেকে আপনি সংগ্রহ করবেন, কয় টাকা লাগবে এবং কাদের কাদের সার্টিফিকেটটা প্রয়োজন হবে না। সবার কিন্তু প্রয়োজন হবে না, কিছু ক্যাটাগরি রয়েছে যে ক্যাটাগরির আপনার সার্টিফিকেটটা প্রয়োজন হবে না, আসলে সেটা আপনার জানা দরকার এবং কোন জায়গা থেকে আপনার সংগ্রহ করতে পারবেন, কয় টাকা লাগবে। হ্যাঁ, আপনারা জানেন যে বর্তমানে সরকার একটা আপডেট করছে যে সৌদি দক্ষ শ্রমিক পাঠাবে, এজন্য জেনারেল ওয়ার্কার যারা রয়েছে, যেসব ক্যাটাগরিতে আপনার সার্টিফিকেট প্রয়োজন হয় না, যেমন লোড আনলোড ভিসা, এরপর আমেল মজিল হাউস হাউস ড্রাইভার বা হাউসকিপার যেগুলো রয়েছে, সেগুলো কিন্তু একটা আপডেট দিয়েছিল। পরবর্তীতে একটা গুড নিউজ আসছে কিছু কিছু ক্ষেত্রে, আমি আপনাকে একে একে সব কিছু বলবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত চ্যানেল নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক না করলে অবশ্যই সেটা লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। এখন বলি এই সার্টিফিকেটটা আপনার করতে কত টাকা লাগবে। ভাই, বাংলাদেশে যে স্টেপ করুক না কেন, যে ফাংশনটা বাড়াক না কেন, সেই ফাংশনই দালাল রয়েছে এবং টাকা আপনার অপচয় হবে অবশ্যই। আমাদের এটা সরকারি একটা চার্জ করছে পঞ্চাশ ডলার, সেখানে আসতে পারে আপনার সাড়ে ছয় হাজার টাকার মতো। বাট আপনার এটা করতে মিনিমাম আপনি দশ হাজার টাকা ধরে রাখতে পারেন এবং এখানে যদি আপনি এই পরীক্ষা একবার ফেল করেন আবার দিতে হবে, আরও দশ হাজার টাকা লাগবে, এটা আপনার মাথায় রাখতে হবে। আর যদি আপনি দালাল ধরে কাজটা করেন হয়তো পনেরো হাজার টাকা দিয়ে একবারে, তাহলে এক সপ্তাহের ভিতরে বা খুব স্বল্প পরিসরে আপনি যাই করেন না কেন পাস করবেন এবং খুব সহজে কিন্তু আপনি সার্টিফিকেটটা পেয়ে যাবেন। তারপর আপনার ভিসা লাগবে, কারণ বাংলাদেশ সরকার চাচ্ছে দক্ষ শ্রমিক বাড়াবে। এখন কিছু কিছু ক্ষেত্রে আবার গুড নিউজ দিয়েছে যে এই সার্টিফিকেটটা অনেক ক্ষেত্রে লাগবে না। ভাই একটা কথা বলি আমি, যে আপনি একটা লোড আনলোড জেনারেল পেশা আপনি বিদেশ যাবেন, লোড আনলোডে আপনার দক্ষ সার্টিফিকেট কেন লাগবে এবং কি কি কাজ লাগবে, এটা নিয়ে আসলে একটু বিবেচনা করার পর তারা এটা নিয়ে এখনো কাজ করে না যে লোড আনলোড বিষয়ে যারা যাবেন তাদেরকেও নাকি সার্টিফিকেট লাগবে এবং এটা সম্পর্কে তাদের এক্সপার্ট হতে হবে। যারা ক্লিনার বিষয়, একটা সুখবর দিচ্ছে, যারা ক্লিনার বিষয়ে যাবেন তাদেরকে সার্টিফিকেট লাগবে না, যারা হাউসকিপার যাবেন তাদের এই সার্টিফিকেট লাগবে না, আমেল মসজিদে যারা যাবেন তাদের এই সার্টিফিকেট লাগবে না। এই তিনটে ক্যাটাগরি ছাড়া প্রত্যেকেরই কিন্তু বর্তমানে আপনার এই সার্টিফিকেটটা দিতে হবে। আগে একটা অপশন ছিল যারা ডক্টর, ইঞ্জিনিয়ার, এরপর যারা কনস্ট্রাকশন সাইডে বিভিন্ন সেক্টরে কাজ করে বা আপনার ওয়েল্ডিংয়ের কাজ করে, পাইপ ফিটিংয়ের কাজ করে, এদের একটা সার্টিফিকেট প্রয়োজন হতো বা এটা যেখান থেকে কাজ করছে এদের একটা সার্টিফিকেট দিয়ে থাকে। কিন্তু এই যে জেনারেল, সামান্য জেনারেল ওয়ার্কার যারা বিভিন্ন টুকটাক যে কাজগুলো করবে, ক্লিনার কাজ বা লোড আনলোড, এইসব বিষয় তো এই জিনিসগুলো প্রয়োজন হয় না। কিন্তু বর্তমানে বাংলাদেশ সরকার এটাও কিন্তু চালু করে দিচ্ছে যে সার্টিফিকেট আপনারা সংগ্রহ করতে পারবেন। এগারো থেকে বারোটা কেন্দ্র রয়েছে, যে কেন্দ্রগুলো অবশ্যই আপনারা যে যে এজেন্সির মাধ্যমে যাবেন বা যেখান থেকে আপনারা কাজ করাচ্ছেন সেখানে থেকেই আপনাদের একটা স্লিপ দেবে এবং অনলাইনে আবেদন করার পর যে প্রতিষ্ঠানে বা যে আপনার জেলায় বা বিভাগে পড়বে অবশ্যই সেই জেলাটা আপনাকে উল্লেখ করে দেবে এবং ঠিকানা দিয়ে দেবে।
সেই এজেন্সির সাথে আপনার কথা বলে অবশ্যই সেখানে যেয়ে আপনার পরীক্ষাটা দিতে হবে। এখন অনেকের মনে প্রশ্ন জাগবে এই পরীক্ষাটা আসলে কয়দিনে? এই পরীক্ষাটা আসলে একদিনের জন্য, আপনি একদিন আগে প্রিপারেশন নিয়ে ওখানে যে উপস্থিত হতে হবে। সকাল নয়টা বা দশটার ভিতরে আপনার পরীক্ষাটা অ্যাটেন্ড হবে। পরীক্ষা দিয়ে আপনি চলে আসবেন, আপনার অনলাইনে সার্টিফিকেট আসবে যেটা আপনি নিজে সার্চ দিয়ে দেখতে পারবেন। আর যদি ফেল করেন পরবর্তীতে কিন্তু এই পরীক্ষাটা আবার দিতে হবে, আরও দশ হাজার টাকা কিন্তু আপনার খরচ হবে। আর যদি আপনি কোনো দালাল বা কোনো অপশনের মাধ্যমে করেন সেক্ষেত্রে কিন্তু খুব ইজিলি একদিনই আপনি এই পরীক্ষা পাশ করতে পারবেন এবং সার্টিফিকেটটা পেয়ে যাবেন। কারণ দালাল ছাড়া তো আমাদের বাংলাদেশে কোনোই কাজ হয় না, সেটা অবশ্যই আপনার জানা থাকবে। তো ভিডিও কেমন লাগছে অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।